ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বই পড়া। আমরা পড়ছি পূজনীয় মহারাজ স্বামী চেতনানন্দের লেখা বই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে থেকে কিছু অংশ। বইটির একটি অধ্যায় নাম ঠাকুর যদি আজ থাকতেন, আমরা সেখান থেকে পাঠ করছি। তব তত্ত্বং ন জানামি। শ্রীরামকৃষ্ণকে বোঝবার জন্য আমরা দৌড়ঝাঁপ করি, দেবদেউলে মাথা কুটি, সাধুসঙ্গ করি, শাস্ত্র পড়ি, কখনো কাঁদি ও হা হুতাশ করি। কেউ বা নিজের কর্ম ও সংস্কারকে দোষ দেয়, আত্মধিক্কার করে, নিজেকে অভিশপ্ত মনে করে। অন্য দিক দিয়ে দেখলে বলতে হয়, সময় না হলে কারও বোঝবার অধিকার নেই। গীতা বলেন, কলেন আত্মানি বিন্দতি, বীজ পুতলে ফল হয় না, কয়েক বছর অপেক্ষা করতে হয়। অধ্যাত্ম জীবনেও তেমনি খানদানি চাষার মতো চাষ বা সাধন ভজন করে যেতে হয়। বৃষ্টি বা কৃপা একদিন বর্ষিত হবেই হবে। জনৈক ব্রহ্মচারী একবার স্বামী সারদানন্দকে প্রশ্ন করেন, মহারাজ, আমাদের এত গলদ, সন্দেহ হয় ঠাকুর কি আমাদের মতো হতভাগাদের দেখা দেবেন? উত্তরে ব্রহ্মচারীকে অশেষ সান্ত্বনা দিয়ে তিনি বলেছিলেন, তাকে ডেকে যাও বাবা, খাদ গালিয়ে মনকে গড়ে পিটে তৈরি করে তিনিই নেবেন, তিনি দেখা দেবেনই দেবেন, ভয় নাই, বিশ্বাস করো। কোনো কোনো গৃহভক্তদের বিশ্বাস ছিল যে ঠাকুরকে দেখলে আর ভাবনা নেই, মুক্তি অনিবার্য। কেউ কেউ মনে করতেন যে ঠাকুরকে দেখেছি, সুতরাং সাধন ভজনেরও প্রয়োজন নেই। স্বামীজি কিন্তু এ ব্যাপারে বিপরীত মত পোষণ করতেন। তিনি বলেন, যারা তাঁর অর্থাৎ ঠাকুরের দর্শন পায়নি তাদের মুক্তি হবে না, আর যারা তিনবার তাঁর দর্শন পেয়েছে তাদেরই মুক্তি হবে, এ কথা সত্য নয়। স্বামীজির মতো বিরাট প্রতিভাবান পুরুষ বলেছেন যে তিনি ঠাকুরকে খুব অল্পই বুঝেছেন। ঠাকুরের সন্তানদের কথোপকথন থেকে শ্রীরামকৃষ্ণ তত্ত্ব জানবার চেষ্টা করি। এই চেষ্টার মধ্যে বেদনা আছে, আবার আশাও আছে। ভক্তিশাস্ত্রে আশাবদ্ধ একটি গুণ, এটি ভগবত ভাবের একটি লক্ষণ। মহাপুরুষ মহারাজ একদিন কথা প্রসঙ্গে বলেন, তোমরা শুনলে অবাক হয়ে যাবে যে আজকাল অনেক মুসলমান নরনারীও ঠাকুরকে খোদার পয়গম্বর মোহাম্মদ জ্ঞানে ভজনা করছে। আমি যে বছর উৎকামান্ডে নীলগিরি পাহাড়ে গিয়েছিলাম, ওখানকার ভক্তেরা কুনুরে একটি বাংলো ভাড়া করে আমাদের রেখেছিল। আমরা ওখানে আছি এই সংবাদ পেয়ে মুম্বাইয়ের একজন মুসলমান ডাক্তার সপরিবারে কুনুরে এসে হাজির। পরিচয় নিয়ে জানলুম তিনি মুম্বাইয়ের একজন প্রসিদ্ধ ডাক্তার, বিলাত ফেরত, বেশ পসার আছে ওখানে। সঙ্গে তার স্ত্রী ও দুটি ছেলে, খাসা চেহারা। সামান্য দু চার কথার পর তার ডাক্তারটি আমায় বললেন, আমরা আপনাকে দর্শন করতে এসেছি। আমার স্ত্রী বিশেষভাবে আগ্রহান্বিত হয়ে আপনার কাছে এসেছে, তার কিছু বলবার আছে। এই বলে তিনি পাশের ঘরে চলে গেলেন। তাঁর স্ত্রী তখন খুব ভক্তি ভরে আমায় প্রণাম করে অনেক প্রাণের কথা বললেন। তিনি বাল্যকাল হতেই কৃষ্ণ ভক্ত, শ্রীকৃষ্ণকে বাল গোপাল ভাবে ভজনা করেন এবং দর্শনাদিও মাঝে মাঝে পান। তারপর ঠাকুরের জীবনী ও উপদেশ পড়ে ঠাকুরের উপর তাঁর খুবই ভক্তি হয়েছে। তার ধারণা যে তাঁর ইষ্টদেবী শ্রীরামকৃষ্ণ রূপে জগতে অবতীর্ণ হয়েছেন। দেখলুম যে ঠাকুরের উপর অগাধ ভক্তি, বেশ সাধন ভজন করেন। ঠাকুরও নানাভাবে তাকে কৃপা করেছেন। শেষটায় বিদায় নেবার সময় হাঁটু গেড়ে প্রণাম করে বললেন, আমার মাথায় হাত দিয়ে একটু আশীর্বাদ করুন। আপনি শ্রীরামকৃষ্ণের সঙ্গ করেছেন, তাঁর কৃপা পেয়েছেন। আপনার যে হাত শ্রীরামকৃষ্ণকে স্পর্শ করেছে সে হাত আমার মাথায় একটু দিন। আর কি কান্না! আমার তো কেবল মনে হতে লাগলো, ধন্য প্রভু, ধন্য তোমার মহিমা, তোমায় কে বুঝবে বলো। সেই শিব মহিম্না স্তোত্রের কথা মনে হলো। তব তত্ত্বং ন জানামি কীদৃশ হসি মহেশ্বর, যাদৃশ হসি মহাদেব তদৃশায় নমঃ নমঃ। হে মহেশ্বর, তুমি যে কিরূপ, তোমার তত্ত্ব কি তাহা আমি জানি না। হে মহাদেব, তুমি যে রূপ হও সেই রূপ তোমাকে ভুয়ো ভুয়ো নমস্কার। বাস্তবে কি ঠাকুরের সম্বন্ধে আমাদের ওই কথাই বলতে হয়। ছবিতে দেখায় কি সার হবে? রাম, কৃষ্ণ, বুদ্ধ, খ্রিস্ট প্রভৃতি অবতারদের সময় ক্যামেরা ছিল না, তাই আমরা ঠিক জানতে পারি না তাঁরা দেখতে কেমন ছিলেন। বিভিন্ন শিল্পী ও ভাস্কর কল্পনার দ্বারা ওই সব অবতারের ছবি ও মূর্তি গড়েছেন, তাই দেখে আমরা প্রাণের আর্তি মেটাই। শ্রীরামকৃষ্ণের মোট 6খানি ছবি ক্যামেরার দ্বারা তোলা হয়, 4খানি জীবদ্দশায় এবং 2খানি দেহত্যাগের পর। এর দ্বারা আমরা জানতে পারি তিনি দেখতে কেমন ছিলেন। এতে ধ্যানের সুবিধা হয়, অযথা কল্পনা করতে হয় না।
শ্রীরামকৃষ্ণের জীবদ্দশায় তিনখানি ছবি সুপরিচিত: কেশব সেনের বাড়িতে তোলা, রাধাবাজার বেঙ্গল স্টুডিওতে তোলা এবং দক্ষিণেশ্বরের বিষ্ণু মন্দিরের সামনে তোলা। চতুর্থখানি ভক্ত রামদত্তের অবস্থায় তোলা হয়। সে ছবি দেখে ঠাকুর বলেছিলেন, এ চেহারা আমার নয়। শশী মহারাজ স্বামী অভেদানন্দজিকে পত্রে ওই ছবির সম্বন্ধে আরও লেখেন। স্বামী অখণ্ডানন্দ রামবাবু কর্তৃক গৃহীত ফটো সম্বন্ধে বলেন, সেই ফটো দেখিয়া ঠাকুর বলিয়াছিলেন, আমি কি এত রাগী? রামচন্দ্র কোনো উত্তর না দিয়া চুপ করিয়া রহিলেন এবং বুঝিয়াছিলেন যে এ ছবি ঠাকুরের মনঃপুত হয় নাই। রামচন্দ্র সে ছবি লইয়া গেলেন এবং নেগেটিভ সহ ছবিটি গঙ্গায় ফেলিয়া দেন। ঠাকুরকে চাক্ষুষ দেখতে কার না সাধ হয়? একবার জনৈক সাধু ব্যাকুল হয়ে মহাপুরুষ মহারাজকে বলেন, মহারাজ, ছবিতে ঠাকুরকে দেখায় কি সার হবে? আমাদের কি কোনো উপলব্ধি হবে না? মহাপুরুষজি তৎক্ষণাৎ খুব আশ্বাস দিয়ে বলেন, না না, ছবিতে কেন, হৃদয় দেখাইয়া এইখানেই সাক্ষাৎ জীবন্ত মূর্তি উপলব্ধি হবে। পুরীতে ঠাকুরের ছবি প্রসঙ্গে শ্রী শ্রী মা একটা অপূর্ব ঘটনা বলেন। মা সেবার পুরীতে সকালে পৌঁছে ঠাকুরের ছবিখানি একটি ঘিয়ের টিনের উপর রেখে পূজা করে জগন্নাথ দর্শন করতে যান। তখন মনে হয় ওই বাড়িতে কোনো বেদি বা আসবাবপত্র ছিল না। মা ফিরে এসে দেখেন ঠাকুরের ছবি টিনের নিচে। মা নিজে বলেন, শেষে দেখি বড় বড় লাল পিঁপড়ে ধরেছে টিনে, ঘিয়ের টিন কিনা, সেই পিঁপড়ে ঠাকুরের ছবিতে ধরেছিল, তাই ঠাকুর নেমে বসেছেন। ভক্ত জিজ্ঞাসা করেন, ছবিতে কি ঠাকুর আছেন? মা বলেন, আছেন না, ছায়া কায়া সমান, ছবি তো তাঁরই ছায়া। ঠাকুর বলতেন, শোলার আতা দেখলে সত্যকার আতার উদ্দীপন হয়, তেমনি ঠাকুরের ছবি দেখলে ঠাকুরের কথাই মনে পড়ে। আমাদের পরিচিত এক HINDU পরিবার সৌদি আরবে কর্ম উপলক্ষে যান। ভদ্রমহিলার কাছে ঠাকুরের বাঁধানো ছবি ছিল। আরবে দেবদেবীর ছবি প্রবেশ নিষেধ। সেখানকার কাস্টম অফিসার কার ছবি জিজ্ঞাসা করায় ভদ্রমহিলাটি সঙ্গে সঙ্গে বলেন, আমার বাবার ছবি। তিনি মিথ্যা বলেননি, ঠাকুরই প্রকৃতপক্ষে আমাদের পরম পিতা। পরবর্তীকালে মানুষ ছুটে গেছে শ্রী শ্রী মাকে ও ঠাকুরের ত্যাগী ও গৃহী সন্তানদের দেখবার জন্য। মানুষরূপী ভগবান শ্রীরামকৃষ্ণকে যারা স্পর্শ করেছেন তাদের স্পর্শ করবার জন্য ভক্তদের ব্যাকুলতার অন্ত ছিল না। ১ সেপ্টেম্বর ১৯৮৬ সালে আমি স্বামী সর্বগানন্দজির সঙ্গে রামেশ্বর তীর্থ দর্শন করতে যাই।
তিনি এই সুন্দর স্মৃতিকথাটি বলেন, যা আমি টেপ রেকর্ডারে তুলে নিই। আমি নারায়ণ স্বামী আইয়ার নামে এক ভক্তকে জানতাম। তার বাড়ি ছিল মাদ্রাজ থেকে ৭৫ মাইল দূরে। সে ব্রহ্মবাদীন পত্রিকার গ্রাহক ছিল, ফলে সে ঠাকুর, স্বামীজি ও অন্য শিষ্যদের বিষয়ে অনেক কিছু জানত। সে অবিবাহিত ছিল, মাকে দেখাশোনা করত এবং ৮ টাকা বেতনে একটা বাগানের কর্মাধ্যক্ষ ছিল। তার একটা বাসনা ছিল, সেটি হলো ভগবান শ্রীরামকৃষ্ণের শরীর যে স্পর্শ করেছে তাকে স্পর্শ করবার। সে যখন শুনল যে শ্রী শ্রীমা মাদ্রাজে আসছেন, সেটা ১৯১০ খ্রিস্টাব্দ, সে মাকে দেখবার জন্য তৈরি হলো। কিন্তু দুর্ভাগ্যবশত তার পরিবারের জনৈক ব্যক্তি মারা যাওয়াতে সে আসতে পারল না। তারপর ১৯২১ খ্রিস্টাব্দে স্বামী ব্রহ্মানন্দ মাদ্রাজে এলে নারায়ণ স্বামী তাঁর সেই সুপ্ত বাসনা পূরণ করতে মনস্থ করল। সে মাদ্রাজ মঠে গিয়ে শুনল যে মহারাজ মাদ্রাজ স্টুডেন্টস হোমে রয়েছেন। নারায়ণ স্বামী ছিলেন দীনতার প্রতিমূর্তি। সে বেলা ১:৩০টায় স্টুডেন্টস হোমে উপস্থিত হল। মহারাজ তখন আহার সেরে সবে বিশ্রাম করছেন। মহারাজের সেবক নারায়ণ স্বামীকে অসময়ে আসার জন্য বকুনি দিলেন। মহারাজ শুনতে পেয়ে সেবককে ডেকে ভক্তটিকে ভিতরে আসতে বললেন। নারায়ণ স্বামী আমাকে তার সাক্ষাৎকার সম্বন্ধে বলেছিল। আমি ঘরে ঢুকে মহারাজের পায়ের কাছে ফল ফুল রাখলাম। তারপর আমি মহারাজের পা দুটি স্পর্শ করলাম এবং মাথা ঠেকালাম। আমার চোখ দিয়ে জল গড়াতে লাগলো। আমি কতক্ষণ সেখানে ছিলাম জানি না। মন আমার আনন্দে ভরে গেল। আমার বহুদিনের বাসনা পূরণ হলো। আমি মহারাজকে ছুঁয়েছি আর তিনি শ্রীরামকৃষ্ণকে ছুঁয়েছেন। মহারাজ তাঁর হাত দুখানি আমার মাথায় রেখে আশীর্বাদ করলেন এবং আমাকে দাঁড়াতে বললেন। আমি তার শান্ত সৌম্য মুখখানি দেখলাম। তারপর মহারাজের দিকে মুখ করে আমি পিছু হেঁটে ঘর থেকে বেরিয়ে এলাম। শ্রীরামকৃষ্ণের মানসপুত্রের সঙ্গে সাক্ষাৎ আমার জীবনের সর্বশ্রেষ্ঠ ঘটনা। ইদানিংকালে অনেক ভক্তদের মনে ক্ষোভ, ঠাকুরকে দেখিনি, তার সন্তানদের দেখিনি, কেবল ছবি ও বই নিয়ে কি করে ঠাকুরের সঙ্গে সম্বন্ধ পাতাবো। একবার বালিগঞ্জের জনৈক ভক্ত শ্রীমকে বলেন, সেটা ১৯১৯ সালের ঘটনা, আপনারা খুব ফরচুনেট, অর্থাৎ ভাগ্যবান, ঠাকুরকে স্পর্শ করেছেন, দেখেছেন, তার কথা শুনেছেন, তার সেবা করেছেন।
প্রত্যুত্তরে শ্রীম বলেন, না, ঠাকুর বলেছেন তাঁর ঐশ্বর্য তার সন্তানেরা সবাই পাবে। তার ঐশ্বর্য হচ্ছে বিবেক, বৈরাগ্য, জ্ঞান, ভক্তি, প্রেম। ঠাকুরকে চিন্তা করলেই ভিতরে শুভ সংস্কার হয়। ভক্ত যে ভগবানকে ডাকে সে ভগবানের গুণে ভগবানই ভক্তকে ডাকায়, সেটা ভক্তের গুণ নয়, তিনিই সব হয়েছেন। এখনো ঠাকুরের মূর্তি ধ্যান, তার ভাব সব ধ্যান করলে তাকেই চিন্তা করা হয়। যেমন আমরা তাকে জীবিত অবস্থায় দেখেছি ঠিক তেমন, অর্থাৎ ফল একই। আপনারা শুনলেন পূজনীয় মহারাজ স্বামী চেতনানন্দের লেখা বই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যের থেকে কিছু অংশ। মহারাজের চরণে আমাদের সকলের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আর এই চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ।